চাকরি হারানো শিক্ষক ও শিক্ষিকাদের চাকরি ফেরানোর দাবিতে ও হিন্দু হত্যার প্রতিবাদে এবং রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আজ নদিয়া রানাঘাট বিশ্বাসপাড়া জেলা বিজেপি কার্যালয়ের সামনে থেকে একটি বৃহত্তর প্রতিবাদ মিছিলের আয়োজন করে রানাঘাট দক্ষিণ জেলা বিজেপির পক্ষ থেকে। আর এই প্রতিবাদ মিছিলে পায়ে পা মেলান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এবং তার সাথে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর নবদ্বীপের সদ্য জেলা বিজেপি সভাপতি অপর্ণা নন্দী এবং তার সাথে উপস্থিত ছিলেন কৃষ্ণনগর নবদ্বীপের সদ্য জেলা বিজেপির সভাপতি অপর্ণা নন্দী সহ একাধিক কার্যকর্তারা এবং তার সাথে পায়ে পা মিলান একাধিক বিজেপি কর্মীরা। আর এই বৃহত্তর মহাপ্রতিবাদ মিছিল শুরু হয় নদিয়া রানাঘাট বিশ্বাসপাড়া জেলা বিজেপি কার্যালয়ের সামনে থেকে এবং শেষ হয় নদিয়া রানাঘাট অ্যাডিশনাল এসপি অফিসের সামনে।
হয়েছে সুপ্রিম কোর্টের তরফে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে 25,000 টাকা গ্রুপ সি কে এবং 20,000 টাকা গ্রুপ ডি কে দিতে মানে দেওয়া হবে রাজ্য সরকারের তরফে। এই বিষয়টা নিয়ে কি মন্তব্য করবেন?
দেখুন, সুপ্রিম কোর্টের রায় যেখানে আছে সেক্ষেত্রে গ্রুপ সি গ্রুপ ডিকে এইরকমের ভাতা উনি দিচ্ছেন, সেটা আমার মনে হয় আগামী দিনে আবার আইনি জটিলতার কোনো কারণ না হয়ে যায়।
আরে সিএনটাকে সরা না।
যদি ভাতা দিতে হয় সুপ্রিম কোর্টের সাথে কথা বলে দেওয়া উচিত। এবং তার থেকেও বড় কথা যে এদের অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে তারা অবৈধ, সবাই নয় কিন্তু অনেকে অবৈধ। তো অবৈধ লোকেদেরকে যদি টাকা দিতে হয় উনি দলের অ্যাকাউন্ট থেকে দিন, রাজ্য সরকারের টাকা মানে তো ট্যাক্সের টাকা, ওনার পৈতৃক সম্পত্তি তো নয়। তাহলে সেই টাকা দেওয়ার ব্যবস্থা কেন করছে? তৃণমূল কংগ্রেসের অনেক ফান্ড তো, অনেক কয়লা চুরির পয়সা আছে, গরু পাচারের পয়সা আছে, সেই টাকা থেকে দিতে বলুন।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে একটা হচ্ছে ইন্ডাস্ট্রিটি নিয়ে, যেটা নিয়ে এখন দুই দেশের মধ্যে একটা হিট আপ চলছে যে ভারত পাকিস্তানের মধ্যে, সেখানে বাংলাদেশের পিপিপি পার্টির যে ইয়ে রয়েছে বিলাওয়াল ভুট্টো প্রধান, তিনি বলেছেন যে ইন্ডাস্ট্রিটি যদি ইম্পোজ করে ইন্ডিয়া, যদি জল বন্ধ করে তাহলে সিন্ধু নদী দিয়ে আর জল নয় রক্ত বইবে।
হয়ে গেছে। দেখুন, বাচ্চা ছেলে, বাপ ঠাকুরদা পলিটিক্স করতে বলে পলিটিক্সে এসছে, এদের কোনো অভিজ্ঞতা নেই।
এই সিএনের লোগোটা কারাতে
ব্লেড দিয়ে হাত কাটলে বাবা মা করে চিৎকার করে পালাবে, নাক দিয়ে দুধ পড়ছে না, তার বড় বড় কথা।
নতুন লোগো।
আগে যুদ্ধ কী হয় বুঝুক, রক্ত কাকে বলে বুঝুক, তারপরে বুঝতে পারবে। আমরা একবার ভেঙেছি, তো আমাদের কি শক্তি আছে সেটা আমরাও জানি, ওরাও জানে। অতএব বেশি ফটর ফটর না করাই ভালো
সরকার রাখছেন যে পশ্চিমবঙ্গ থেকে এরকম কোনো স্টেপ নেওয়া হবে, সরকার নেবে?
মনে হয় না। তাহলে তো মুখ্যমন্ত্রী নিজের মন্ত্রিসভা থেকে অনেক লোককে বের করতে হবে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রীর মন্ত্রিসভাতে অনেক লোক আছে যারা পাসপোর্টের দিক থেকে ভারতীয়, কিন্তু তাদের মনের পাসপোর্ট দেখলে তাদের পাকিস্তানি মনে হবে।
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ে মুসলিম বিরোধী।
এই নিয়ে লোকাল নেতারা নেতৃত্ব পাবে। চলো।